শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা। প্রথমে জানব প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে যে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তারপরে আমরা উচ্চ মাধ্যমিক সংসদ থেকে দুটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখুন, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে 15/12/2000, অর্থাৎ আজকে ডেটে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে। কি বলা হয়েছে না, notice for downloading the admit card for the TET 2023। এখানে বলা হয়েছে, নোটিশ দেওয়া হলো যে টেট 2023 যে পরীক্ষা হবে তার অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত। এখানে বলেই দেওয়া হয়েছে, দেখুন, it is hereby notified the information that examination, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট 2023 পরীক্ষা দেবে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অনলাইন লিঙ্ক দিয়ে দেওয়া হলো এবং সেটা বলা হয়েছে অনলাইন মোড অ্যান্ড ফ্রম 15/12/2023 5টা 5 PM পর্যন্ত চলবে by observing the following procedure। সেটাও জানিয়ে দেওয়া হয়েছে, কীভাবে করতে হবে সেটাও বলে দেওয়া হয়েছে। অর্থাৎ ভিজিট করতে বলা হয়েছে https://www.wbbprimaryeducation.org। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই অপশানটি আসবে, online application for teachers eligibility test 2023, অর্থাৎ টেট 2023। তারপরে ক্লিক করতে হবে প্রিন্ট ডাউনলোড অ্যাডমিট কার্ড, সেখানে ক্লিক করতে হবে। তারপর দিতে হবে ওখানে then enter your registration নাম্বারটা ওখানে এন্টার করতে হবে এবং অবশ্যই ডেট অফ বার্থটা ওখানে দিতে হবে। দেওয়ার পর কি আসবে? দেওয়ার পর ইউ আর যে redirect to your admit card preview screen and you will be able to print the same from there. এইভাবে পরপর করে টেট 2023 যারা পরীক্ষা দেবেন তাদের অ্যাডমিট কার্ড সংক্রান্ত, অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশান দেওয়া হয়েছে। অর্থাৎ 24 তারিখ যে টেট পরীক্ষাটি হবে সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি এখানে দেওয়া হয়েছে। এবার দেখে নেব উচ্চ মাধ্যমিক সংসদ থেকে। দেখুন, খুব গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। দেখুন, West Bengal Council of Higher Secondary Education থেকে খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। কী বলা হয়েছে? Attention heads of higher secondary institute, অর্থাৎ রাজ্যের প্রতিটি বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। এখানে কি বলা হয়েছে? It has been released that the many of the higher secondary institution could not be able submit online registration checklist of class 11 and enrollment from their higher secondary examination 2024। এখানে বলা হয়েছে অনেক school, higher secondary school class 11-এর registration checklist ওগুলো সাবমিট করতে পারেনি কিছু সমস্যার জন্য এবং এইচএসের এনরোলমেন্ট ফর্ম সেগুলো কিন্তু এবারে আপডেট করার জন্য বা এই নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং ডেট এক্সটেন্ড করা হয়েছে। দেখুন, Date of online submission of registration checklist is extend করা হলো 28/12/2023। আর date of online enrolment extend করা হয়েছে 23/12/2023 উইদাউট লেট ফাইন। আর কি বলা হয়েছে? Date of online enrolment is reschedule from 24/12/2023 to 28/12/2023 with late fine দিয়ে এটা কিন্তু করতে পারবে বলে এখানে জানানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ রেজিস্ট্রেশন চেকলিস্টটা এক্সটেন্ড করা হলো 28/12/2023 পর্যন্ত এবং এনরোলমেন্ট এক্সটেন্ড করা হলো 23/12/2023 পর্যন্ত উইদাউট লেট ফাইন, এবং যারা লেট ফাইন দিয়ে করবে তাদের 24/12/2023কে 28/12 পর্যন্ত করতে বলা হয়েছে। এই দুটি সংসদ থেকে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।